Ma Durga নিজের ভক্তকে সাহায্য করলেন। মায়াপুর নামক গ্রামেতে কমলা নামের এক মহিলা থাকতেন। তিনি মা দুর্গার অনেক বড় ভক্ত ছিলেন। তিনি প্রত্যেকদিন দেবী দুর্গার পুজো করতেন। কমলার স্বামীর নাম হলো রামাইয়া। তিনি দিনমজুরি কাজ করতেন। কমলা কাপড় সেলাই করে টাকা উপার্জন করতেন। কি গো দেখো না, এই বাড়িতে থাকা খুবই কষ্টের হয়ে যাচ্ছে। চারিদিকটা কেমন ভেঙে গেছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। এখন না হয় গ্রীষ্মকাল বলে চলে যাচ্ছে, কিন্তু বর্ষাকাল হলে তখন কি হবে? এইটা তো ভেঙেই পড়বে।
দেখো কমলা, তুমি ঠিকই বলেছ, কিন্তু কি করতে পারি বলো? আমাদেরকে আরও কিছুদিন এই বাড়িতেই কাটাতে হবে। তুমি তো জানোই কমলা যে নতুন একটা বাড়ি বানাতে গেলে কত টাকা খরচা। আমাদের কাছে কি অত টাকা রয়েছে? এখন তুমিই বলো কমলা, এইরকম পরিস্থিতিতে আমরা আর কি করতে পারি?
শোনো না, আমি ভাবছি কি আজ থেকে একটু বেশি করে জামা কাপড় সেলাই করব, তাহলে বেশি টাকা উপার্জন হবে, কি বলো?
দেখো কমলা, আমি রাত দিন একাই পরিশ্রম করব। গ্রীষ্মকাল শেষ হয়ে গেলেই তো বর্ষাকাল পড়ে যাবে। বর্ষার আগেই আমি একটা ভালো বাড়ি অবশ্যই তৈরি করে নেব।
এইভাবে রামাইয়া কমলাকে বললেন। এইভাবে তারা দুজন স্বামী স্ত্রী খুবই পরিশ্রম করতেন। রামাইয়া গ্রামে লোকেদের মাটিতে দিনমজুরির কাজ করতেন আর কমলা বাড়িতে বসে গ্রামের লোকেদের জন্য জামা কাপড় সেলাই করতেন। আরে ললিতা কাকি, কি ব্যাপার, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে বলুন? কমলা, এই দেখো, এখানে অনেকগুলো শাড়ি রয়েছে। 10 দিন পরে আমার মেয়ের বিয়ে, তুমি এই শাড়িগুলোর ব্লাউজ সেলাই করে দাও, তোমার হাতের কাজ খুব ভালো। কাকি, আমার ওপরে বিশ্বাস করে এতগুলো জামা কাপড় এনেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চিন্তা করবেন না, আমি সময় মতো দিয়ে দেব। এইভাবে কমলা ললিতাকে বললেন। সেই দিন থেকে কমলা দিন রাত এক করে ললিতার দেওয়া জামা কাপড়গুলো সেলাই করতে লাগলো। তারপরে কমলা সময় মতো ললিতাকে গিয়ে সেলাই করা কাপড়গুলো দিয়ে এলো। এইদিকে ললিতার মেয়ে নিজের বিয়েতে সেই শাড়ি আর ব্লাউজটা পরল। কমলা, তুমি খুব ভালো কাপড় সেলাই করেছো। যারা যারা আমার মেয়ের বিয়েতে এসেছিল তারা ওর শাড়ি আর ব্লাউজের খুব প্রশংসা করেছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে ললিতা কমলাকে ধন্যবাদ জানালো। সেই দিনের পর থেকে গ্রামের সমস্ত মানুষেরা কমলার কাছেই জামা কাপড় সেলাই করতে আসতো। আমি কিন্তু খুবই খুশি। কিছুদিন আগে গ্রামবাসীরা নিজেদের জামা কাপড় সেলাই করার জন্য শহরে যেত, কিন্তু এখন ওরা আমার কাছে আসে। সত্যি এখন অনেক কাজ পাচ্ছি, আমি কিন্তু খুবই খুশি। এই সব কিছুর উন্নতির কারণ কিন্তু মা দুর্গার জন্যই হয়েছে।
হ্যাঁ কমলা, যেই ললিতার ওপরে তুমি হিংসা করতে, আজ দেখো ললিতার জন্য তুমি ভালো টাকা উপার্জন করতে পারছো। তোমার তো ব্যবসা ভালোই চলছে, কিন্তু আমার কাজ একদমই ভালো চলছে না।
হে ভগবান, কেন গো, কি হলো?
দেখো, আমি যতই ভালো করে কাজ করি না কেন, জমিদারবাবু কিন্তু প্রতিদিন কোনো না কোনো খুঁত অবশ্যই ধরবে। আমার যে কোনো একটা খুঁত দেখিয়ে আমার মাইনে কম দেওয়ার চেষ্টা করবে। লোকটা খুবই স্বার্থপর গো, 1 টাকা বেশি দিলে তার 10 গুণ কাজ বেশি করিয়ে নেয়।
দেখো, ওইসব ব্যক্তিদের জন্য আর কাজ করে লাভ নেই। শোনো, আমি কয়েক মাস ধরে অনেক জামা কাপড় সেলাই করে কিছু টাকা উপার্জন করেছি। তুমি সেই টাকা দিয়ে একটা আইসক্রিমের গাড়ি কিনে আইসক্রিম বিক্রি করো।
আরে বা কমলা, তুমি খুবই ভালো বুদ্ধি দিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ কমলা।
কমলা এতদিনে যা টাকা উপার্জন করেছিল সেটা দিয়ে একটা আইসক্রিমের গাড়ি কিনলো। পরের দিন থেকে রামাইয়া ওই আইসক্রিম গাড়িতে করে আইসক্রিম নিয়ে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করতে লাগলেন। বাচ্চারাও ওনার কাছ থেকে আইসক্রিম কিনতে লাগলো। উনি যে টাকা উপার্জন করতেন সেটা দিয়ে সংসার চালাতেন।
দেখো কমলা, যখন থেকে আমি আইসক্রিমের ব্যবসা শুরু করেছি বেশ ভালো টাকাই উপার্জন করতে পারছি, কিন্তু একটা সমস্যা, অনেক বেশি টাকা খরচাও হয়ে যাচ্ছে। আমরা টাকা তখনই জমাতে পারবো যখন খরচা কিছুটা কমাতে পারবো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমরা তো কোনো বাজে খরচ করি না। যেটুকু আমাদের সংসারের জন্য প্রয়োজন সেইগুলো কিনি। এখন থেকে দেখছি আরও বেশি করে কাজ করতে হবে, তাহলেই ঘর বানাতে পারবো। এই রকম বলে কমলা দেবী দুর্গার কাছে গেল। হে Ma Durga, আজ আপনার জন্যে আমরা এত টাকা উপার্জন করতে পারছি, কিন্তু যা উপার্জন করছি সেটা তো আমাদের খাওয়া দাওয়াতেই শেষ হয়ে যায়। কিন্তু আমাদের তো একটা বাড়ি তৈরি করতে হবে। বর্ষাকাল চলে আসছে, এই সময় এই বাড়িতে থাকা খুবই কষ্টের হয়ে যাবে। বাড়ির ভেতরে বর্ষাকালে সাপ ঢুকে পড়ে। হে মা, আপনি আমাদের উপরে দয়া করুন, যাতে একটা বাড়ি তৈরি করতে পারি। এইভাবে কমলা দেবী দুর্গার কাছে প্রার্থনা করে। Ma Durga কমলার সমস্ত কথা শুনলেন। দেবী দুর্গা তাড়াতাড়ি মায়াপুর গ্রামে হাজির হলেন। আমার ভক্ত কমলা কিন্তু খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। শুধুমাত্র কমলা নয়, এই গ্রামে থাকা অনেক ব্যক্তিরাই কিন্তু খুবই কষ্টে দিন কাটাচ্ছে। তাই আমি ভাবছি এদের সবাইকে সাহায্য করব, কিন্তু তার জন্যে আমাকে এই গ্রামে থাকতে হবে। কিন্তু তার আগে গ্রামবাসীদেরকে পরীক্ষা করে দেখতে হবে তো। তাই সবার আগে আমি এখন কমলার বাড়িতে যাব। এই রকম বলে দুর্গামা এক সাধারণ মেয়ের রূপ ধারণ করে কমলার বাড়িতে গেলেন। দুর্গামা কমলার বাড়ির সামনে বসে কাঁদতে লাগলেন। আরে তুমি কে? আর আমার বাড়ির সামনে বসে কেন কাঁদছো? কি হয়েছে? আমার নাম গৌরী, আমি কৈলাসপুর থেকে এসেছি। এই কৈলাসপুর গ্রামটা কোথায়? আমি তো এর আগে এমন গ্রামের নাম কোনোদিন শুনিনি। কৈলাসপুর গ্রাম এখান থেকে অনেক দূর তো, তাই তুমি হয়তো নামটা শোনোনি। আমি যখন জন্ম নিয়েছি তারপরেই আমার মা বাবার মৃত্যু হয়ে যায়। তারপর থেকে আমার কাকাবাবু আমার দেখাশোনা করতেন। যেহেতু আমার এখন বিয়ের বয়স হয়ে গেছে, তাই গ্রামবাসীরা বলল কাকাবাবুকে আমার বিয়ে দিতে। এতে করে কাকাবাবুও রাজি হলেন। তিনি কঠোর পরিশ্রম করতে লাগলেন, কিন্তু আমার কাকিমা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। আমি এখন বুঝতে পারছি না কোথায় যাব।
আরে তোমার কাকিমা শুধু শুধু তোমাকে বাড়ি থেকে বের করলো কেন? এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ হবে, তাই না? আসলে আমার কাকাবাবু আমার জন্য একটা সম্বন্ধ দেখেছিল, পাত্রপক্ষ দেখতে এসে অনেক রকমের শর্ত রেখেছিল। আমার যে হবু শাশুড়ি মা, তিনি বলেছিলেন আমাকে বিয়েতে একটা সুন্দর রেশমি শাড়ি দিতে হবে, যেন দেখতে ভালো হয়। এবারে তুমিই বলো দিদি, এত সুন্দর রেশমি শাড়ি কেনার জন্য তো অনেক টাকার প্রয়োজন, আর আমার কাকিমা আমার পেছনে একটা টাকাও খরচ করতে চান না। উনি বলে দিলেন খরচা করতে পারবেন না, সেই কারণে তো আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, তোমার কাছে যদি একটা সুন্দর রেশমি শাড়ি হয় তাহলে কি তোমার বিয়েটা হবে তো? হ্যাঁ, হয়ে যাবে, শুধু একটা সুন্দর রেশমি শাড়ির দরকার। আরে বোন, তোমাকে দেখে আমার খুব খারাপ লাগছে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে সুন্দর রেশমি শাড়ি কিনে দেব। শুধু তাই নয়, তার জন্য একটা ব্লাউজও আমি তৈরি করে দেব। এইভাবে কমলা গৌরীকে বলল। এইটা শুনে গৌরী খুব খুশি হলো। সে তখন কমলাকে বলে, তুমি যখন বলছো তার মানে নিশ্চয়ই আমাকে দেবে। ঠিক আছে, আমি 4 দিন পরে তোমার কাছে আসব। এই রকম বলে গৌরী তো সেখান থেকে চলে যায়। কমলা মনে মনে ভাবলো সে একটা রেশমি শাড়ি কিনবে। সে এই কথাটা তার স্বামীকে জানালো।
দেখো কমলা, কোনো অবিবাহিত মহিলাদেরকে সাহায্য করাটা দোষের কিছু না, কিন্তু একটা রেশমি শাড়ি কেনার জন্য আমাদের কাছে তো অত টাকা নেই, কোথায় পাবো?
হ্যাঁ গো, তুমি তো ঠিকই বললে, আমার মাথায় তো তখন এইসব চিন্তা আসেনি। ওই মেয়েটাকে দেখে না আমি নিজের দুঃখ ভুলেই গেছি। জানো, এক কাজ করি, আমার বাবা তো রেশমি শাড়ি তৈরি করে, আমি বরঞ্চ বাবার কাছে যাই। আমার খুব ইচ্ছা ওই মেয়েটাকে যেমন হোক করে সাহায্য করব। এই রকম বলে কমলা তার বাবা সুব্বাইয়ার কাছে গেল। সুব্বাইয়া রেশমি শাড়ি বুনতেন।
আরে কি ব্যাপার মা, তুই হঠাৎ করে আজকে আমার বাড়িতে? সব কিছু ঠিক আছে তো? জামাইয়ের সাথে আবার ঝগড়াঝাটি হলো নাকি?
না না বাবা, আমাদের কোনো ঝগড়া হয়নি। আসলে আমার একটা রেশমি শাড়ি দরকার। আমি ভাবছিলাম ওই শাড়িটা আমি নিজের হাতে তৈরি করব। কিন্তু বাবা, আমার কাছে এখন টাকা নেই, আমি কিছুদিন পরে এসে তোমাকে টাকা দিয়ে যাব। এইভাবে কমলা তার বাবার কাছে অনুরোধ করলো। তারপরে তার বাবার সাথে গিয়ে রেশমি শাড়ি বুনতে শুরু করে দিল। 3 দিন ধরে কঠোর পরিশ্রম করে সে ওই শাড়িটা তৈরি করলো। তারপরে শাড়িটা নিয়ে বাড়িতে গিয়ে তার ম্যাচিংয়ে ব্লাউজ তৈরি করলো। পরের দিন সকালে গৌরী বাড়িতে এলো। এইদিকে এসো, আমি তোমারই অপেক্ষা করছিলাম। দেখো, তোমার জন্য একটা সুন্দর রেশমি শাড়ি বুনেছি আর তার ম্যাচিংয়ে ব্লাউজও তৈরি করেছি। এবারে তুমি এই দুটোকে নিজের বিয়েতে পরতে পারবে।
এইভাবে কমলা গৌরীকে রেশমি শাড়ি, ব্লাউজ আর চুড়ি উপহার হিসাবে দিল। এইটা দেখে গৌরী খুব খুশি হলো। সঙ্গে সঙ্গে দেবী দুর্গা নিজের আসল রূপে ফিরে এলেন। দেবী দুর্গাকে দেখে কমলা অবাক হয়ে যায়। কমলা, তোমাকে দেখে আমি খুব খুশি হয়েছি। তোমার অবস্থা আর্থিক দিক থেকে কত খারাপ, তা সত্ত্বেও কোনোদিন তুমি তোমার বাবার কাছ থেকে সাহায্য নাওনি। তুমি একটা অচেনা মেয়েকে কথা দিয়েছিলে, তাই তোমাকে বাধ্য হয়ে তোমার বাবার কাছে যেতে হলো। তুমি কত কষ্ট করে শাড়ি বুনে সেই শাড়িটা আমার হাতে এনে দিলে। তুমি নিজেই এত গরিব, তা সত্ত্বেও তুমি ভাবলে ওই মেয়েটাকে তোমায় সাহায্য করতে হবে। আমি সবসময় কিন্তু তোমাদের মতো ভক্তদের সাহায্য করার চেষ্টা করি। এইভাবে দেবী দুর্গা কমলাকে আশীর্বাদ করলেন। কমলার ওই ভাঙা কুঁড়ে ঘরটা একটা সুন্দর বাংলোতে পরিবর্তন হলো। বাড়ির ভেতরে ধন সম্পত্তি দিয়ে ভরে গেল। আমার এই গ্রামটা খুবই পছন্দ হয়েছে। এই গ্রামে আমাকে গ্রামদেবীর রূপে পুজো করতে হবে। সেই দিনের পরে গ্রামবাসীরা ওই গ্রামেতে Ma Durga র একটা মন্দির স্থাপিত করলেন। সেই দিন থেকে ভক্তি শ্রদ্ধা দিয়ে গ্রামবাসীরা দেবী দুর্গার পুজো করতে লাগলেন।
কল্যাণপুর নামক গ্রামেতে মাহাতি নামের একজন মহিলা বসবাস করতেন। মাহাতি Ma Durga র পরম ভক্ত ছিল। তিনি সর্বদা Ma Durga র পুজো করতেন। মাহাতি গ্রামের কারোর সাথে বেশি কথা বলতেন না। তিনি সর্বদা নিজের কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকতেন। দিন দুনিয়ায় কি হচ্ছে তার তাতে কোনো যায় আসে না। তিনি সর্বদা Ma Durga র উপাসনা করে নিজের জীবনকে কাটিয়ে দিচ্ছিলেন।
আচ্ছা, ওই বাড়ির ভেতরে কে থাকে? আমি তো ওখানে ঘন্টার আওয়াজ শুনতে পাই, আবার মধ্যরাতে প্রার্থনার আওয়াজ শুনতে পাই। আসলে ওই বাড়ির ভেতরে কি হচ্ছে?
এইভাবে সরোজা রাঙ্গাম্মাকে জিজ্ঞাসা করলো যে সদ্য গ্রামে এসেছে।
ও, ওই বাড়িতে তো মাহাতি নামের একটা মেয়ে থাকে। বেচারি অনাথ, ছোটবেলায় মা বাবাকে হারিয়েছে। সেই থেকে গ্রামের লোকেরাই তার দেখাশোনা করেছে। 16 বছর বয়স পর্যন্ত গাছের নিচেই শুয়ে থাকতো। তারপরে আমাদের গ্রামের জমিদার বাবু ওর জন্য একটা বাড়ি তৈরি করে দিয়েছেন। সেই থেকে ও ওই বাড়িতে থেকে দেবী দুর্গার পুজো করে যায়। হ্যাঁ, মেয়েটা কিন্তু দেখতে খুবই সুন্দর। বিয়ের বয়সও হয়ে গেছে। গ্রামবাসীরা সবাই মিলে ওর বিয়ে দিয়ে দিলে ভালোই হয়। হ্যাঁ, তা তো ভালো হয়, কিন্তু গ্রামবাসীরা ভয় পায় যে তার জন্য ভালো কিছু করতে পারবে কিনা। আরে, এতে ভয় পাওয়ার কি আছে? সবাই মিলে মেয়েটার বিয়ে দিয়ে দিলে তাতে তো ভগবান আমাদের মঙ্গল করবেন। শুনুন, আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। কি গুরুত্বপূর্ণ কথা? 6 মাস আগে গ্রামবাসীরা একটা অনাথ মেয়ের বিয়ে করানোর সিদ্ধান্ত নিয়েছিল। মেয়েটার নাম হলো গঙ্গা। গঙ্গা দেখতে অত সুন্দর ছিল না, ওর নাকটা খুবই বড় ছিল, যার কারণে দেখতে আরো খারাপ লাগতো। গ্রামবাসীরা কিন্তু ওই মেয়েটার জন্য অনেক সম্বন্ধ খুঁজেছে, কিন্তু কোনো পাত্রই তাকে বিয়ে করার জন্য রাজি হচ্ছিল না। আমরা আর কি করতে পারি, অনেক চেষ্টা করেছিলাম। হে ভগবান, তারপরে কি হলো?
একদিন গ্রামবাসীদের সাথে ওই মেয়েটার ঝগড়া হলো। গ্রামবাসীরা ওর ওপরে খুব রেগেছিল, মেয়েটাকে উল্টোপাল্টা কথা বলে। এই সব কিছু সহ্য করতে না পেরে মেয়েটা আত্মহত্যা করে নিল। সেই দিনের পর থেকে গ্রামবাসীরা কারোর ভালো করার কথা ভাবলেই ভয় পায়।
এইভাবে রাঙ্গাম্মা গ্রামে যা কিছু ঘটেছে সুজাতাকে সব কিছু বলল। সুজাতা সব কিছু শুনে বেশ ভয় পেয়ে গেল। তখন ওই মৃত গঙ্গা একটা পেতনিতে পরিণত হয়ে গেছিল আর তিনি গাছের উপরে বসে থাকত আর মনে মনে কষ্ট পাচ্ছিল।
আমার দোষ এটাই যে আমি দেখতে খারাপ হয়ে জন্ম নিয়েছি, ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি, তারপরে কেউ আমাকে বিয়ে করতে রাজি হয়নি আমার নাকের কারণে। সবাই আমাকে নিয়ে ঠাট্টা করতো।
এইভাবে গঙ্গা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। সে গ্রামের সকল মানুষের উপরে খুবই রেগেছিল।
প্রথমে তো গ্রামবাসীরা চাইছিল আমি বিয়ে করে নি, কিন্তু যখন আমার বিয়ে হচ্ছিল না দেখে তারা তখন আমাকে ঘৃণা করতে লাগলো। ওরা এখন বলে আমি বিয়ের যোগ্য না, দেখতে খারাপ। গ্রামবাসীরা আমাকে নিয়ে অনেক ঠাট্টা করেছে, আমার নাককে নিয়ে ঠাট্টা করেছে। ওদেরকে ছাড়বো না, ওদের নাক কেটে দেব।
গঙ্গা মনে মনে চিন্তা করল যে গ্রামের সকলে তিনি নাক কেটে ফেলবেন। এইরকমই একদিন রাতের বেলা কল্যাণী নামের একজন মহিলা শহর থেকে গ্রামে ফিরছিলেন।
এ বাবা, আজ অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যদি বাড়িতে না যাই শাশুড়ি মা কিন্তু খুব রেগে যাবেন।
কল্যাণী যখন এইভাবে এগিয়ে যাচ্ছিল তখন তিনি বুঝতে পারল তাকে যেন কেউ পেছন দিক থেকে ডাকছে। সে তখন এদিক ওদিক ঘুরে তাকে দেখতে লাগলো, কিন্তু কেউ কোথাও ছিল না।
আরে আমি তো শুনলাম যেন আমায় কেউ ডাকছে, কিন্তু কই এখানে তো কেউ নেই। না বাবা, তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
এইরকম ভেবে কল্যাণী তাড়াহুড়ো করে বাড়ির দিকে যাচ্ছিল। তখনই গঙ্গা নামের ওই পেতনি তার সামনে উপস্থিত হলো। কল্যাণী তাকে দেখে খুবই ভয় পেয়ে গেল।
আরে গঙ্গা, তুমি তুমি এখনো বেঁচে রয়েছো? আর তুমি এখানে ঘুরছো কেন? আমি তো 6 মাস আগেই মরে গেছি। সবাই তো বলে তুমি নাকি গ্রামের সব থেকে সুন্দর মহিলা, তাই না? আরে না না, আমি সুন্দর নয়, দয়া করে আমার পথ ছেড়ে দাও, আমাকে বাড়ি যেতে হবে। না না, তুমি তো নিজেকে অনেক সুন্দর মনে করো। আমার নাক নিয়ে কত ঠাট্টা করতে, আমার বিয়ে হচ্ছে না দেখে খুব মজা নিতে। এবারে দেখো আমি তোমার নাক কেটে দেব, কি হয় দেখো।
এইরকম বলে গঙ্গা তার গলাটাকে চেপে ধরে এবং একটা ছুরি নিয়ে তার নাক কেটে ফেলে। কল্যাণীর সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। গঙ্গা তখন ওখান থেকে সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালবেলা কল্যাণীর স্বামী রামাইয়া কল্যাণীর খোঁজ করতে লাগলো।
আরে এই কল্যাণী কোথায় গেল? কালকে তো আমি শহর থেকে গ্রামে আসতে বলেছিলাম তাকে, সে কি আমার কথা না শুনেই আবার তার শহরেতে ফিরে গেল নাকি? এইরকম বলে তার স্বামী কিছুটা দূরে জঙ্গলের রাস্তার দিকে আসে। সে তখন দেখলো যে তার স্ত্রী অচেতন অবস্থায় পড়ে আছে এবং তার নাক যেন কে কেটে নিয়ে চলে গেছে। সে লক্ষ্য করলো যে তার স্ত্রী অজ্ঞান হয়ে পড়ে রয়েছে এবং তার নাক থেকে তখনও রক্ত ঝরছে। আরে এটা কি, কল্যাণীর নাক এইভাবে কে কেটে নিয়ে চলে গেছে? এটা তো খুবই চিন্তার বিষয়, এখনই একে হাসপাতালে নিয়ে যেতে হবে। এইরকম চিন্তা করে কল্যাণীকে রামাইয়া হাসপাতালে অ্যাডমিট করলো। কল্যাণীর এইরকম অবস্থায় গ্রামের লোকেরা বেশ অবাক হয়ে গেল। কল্যাণীর এই নাক কাটার ব্যাপারটা গ্রামের সকলের কাছে ছড়িয়ে পড়ল।
আরে দিদিভাই, আপনি শুনেছেন এই গ্রামেতে কল্যাণী নামের একটা মেয়ে থাকতো, কাল রাতে নাকি তার কেউ নাক কেটে নিয়েছে, সে তো এখন হাসপাতালে ভর্তি রয়েছে। এই নাক কাটাটা আবার কি? এটা কি করে সম্ভব? আর এমন কাজ আবার কে করতে পারে? আরে আপনি যদি এইভাবে প্রশ্ন করতে থাকেন আমি কি করে উত্তর দেব? আমি তো নিজেই কিছু জানি না যে আপনাকে বলবো।
তারা দুজন বান্ধবী কল্যাণীর ব্যাপার নিয়ে এইভাবে কথা বলছিল, তখন মাহাতি তাদের সমস্ত কথা শুনল।
হে Ma Durga, এইসব কি হচ্ছে? নাক কাটা এমনটা আবার কে করতে পারে? বেচারি কল্যাণী বোনটা কত কষ্ট পাচ্ছে। হে Ma Durga, আপনি দয়া করে কল্যাণীকে রক্ষা করুন।
এইভাবে মাহাতি মা দুর্গার কাছে প্রার্থনা করল। এইরকমই একদিন গভীর রাতে রাঙ্গাম্মা ঘুমোচ্ছিলেন। কোনো কিছু একটা শব্দের আওয়াজ শুনে রাঙ্গাম্মার ঘুম ভেঙে গেল।
এই সময় আবার আমাকে কে ডাকছে?
এইরকম চিন্তা করে রাঙ্গাম্মা বাড়ির বাইরে গেল। সে তখন গঙ্গা নামের ওই ডাইনিকে দেখতে পেল। গঙ্গা পেতনিকে দেখে সে খুবই ভয় পেয়ে গেল।
আরে গঙ্গা, আরে গঙ্গা, তুমি এখনো বেঁচে রয়েছো? না না রঙ্গাম্মা, আমি তো অনেক আগেই মারা গেছি। তোমার কাছ থেকে প্রতিশোধ নেব বলেই তো এখানে এসেছি। আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে ছেড়ে দাও। আমার বিয়ে হয়নি বলে তুমি আমাকে অনেক উল্টোপাল্টা বলেছো, তোমার সাথে সাথে আরো অনেক লোকেরাই বলেছে। আরে না না গঙ্গা, এমনটা নয়, সত্যি বলছি, তোমার জন্য আমি নিজেই কত সম্বন্ধ খুঁজেছি। তুমি আমার জন্য কত সম্বন্ধ দেখেছো, কিন্তু কেন? তোমার বাড়িতেই তো তোমার একটা ছেলে ছিল, তুমি তো পারলে ওর সাথে আমার বিয়ে দিতে পারতে। তোমার মনে এই বিচারটা এলো না কেন? কারণ তুমি জানো আমি দেখতে খারাপ। না মানে না, এরকম ব্যাপার না। তুমি আর কিছু বলো না, আমি জানি তুমি কি ধরনের মানুষ। তুমি শুধু নিজের কথা দিয়েই লোককে মারতে পারো। সব সময় আমার নাকটাকে নিয়ে ঠাট্টা করতে না। এবারে দেখো তোমার সাথে আমি কি করি।
এইরকম বলে গঙ্গা বড় একটা ছুরি বার করে তারও নাক কেটে ফেলল। সে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। পরের দিন সকালবেলা সুজাতার এরকম অবস্থা দেখে গ্রামের সকল লোকেরা তার কাছে জড়ো হয়ে গেল। আরে এর এরকম অবস্থা কে করলো? একে এক্ষুনি হাসপাতালে নিয়ে চলো।
আরে আমার স্ত্রীর এরকম অবস্থা কি করে হলো? এটা যে কে করেছে বুঝতে পারছি না। গ্রামেতে কী সব ঘটছে কে জানে। এইভাবেই গ্রামের সবাই বেশ চিন্তায় পড়ে গেল। এইভাবেই গঙ্গা নামের ওই পেতনি প্রতিদিন গ্রামের কোনো না কোনো মহিলার নাক কাটত। এই বিষয়টা নিয়ে গ্রামের সবাই বেশ ভয়ে ভয়ে দিন কাটাচ্ছিল। একদিন রাতের বেলায় বারান্দায় বসে মাহাতি চিন্তা করছিল,
গ্রামের সব মহিলারা হাসপাতালে ভর্তি রয়েছে, নাকি সবার নাক কেউ কেটে দিচ্ছে, সেটা আবার কে হতে পারে?
মাহাতি এইভাবে ভাবতে লাগলো। ঠিক সেই সময় গঙ্গা নামের ওই পেতনি একজন মহিলাকে তাড়া করছিল। ওই মহিলা গঙ্গা নামের ওই পেতনির হাত থেকে বেঁচে পালানোর চেষ্টা করতে লাগলো।
মনে হচ্ছে ওইখান থেকে কেউ পালিয়ে গেল, কিন্তু কোথায় যাচ্ছে?
এইরকম বলে মাহাতি ওই মহিলার কাছে গেল আর জিজ্ঞাসা করতে লাগলো,
তুমি এই সময় পালিয়ে কোথায় যাচ্ছ? আর কি ব্যাপার, তুমি এত ভয় পাচ্ছ কেন? গঙ্গা আমার পিছু নিয়েছে, ওর হাতে একটা চাকু রয়েছে, ও আমাকে মেরে ফেলবে। কি গঙ্গা? ও তো অনেকদিন আগেই মারা গেছে, ও তোমার পিছু নেবে কি করে বলো? আরে ও তো ভূত হয়ে আমার পিছু নিচ্ছে, বুঝেছো?
ওই মহিলা তখন কেঁদে কেঁদে মাহাতিকে সমস্ত ঘটনা খুলে বলল। তখনই গঙ্গা তাদের কাছে এসে উপস্থিত হলো।
মাহতি, তুমি এখান থেকে সরে যাও, কমলাকে আমার হাতে দিয়ে দাও, আমি আজ ওর নাক কাটবো, তুমি সরে যাও। তুমি এইসব কি কথা বলছো গঙ্গা? আর এইসব কাজ কেন করছো? এই কমলা আমাকে নিয়ে ঠাট্টা করেছে, আমার নাক খারাপ বলে, আমি দেখতে খারাপ বলে, আজ আমি ওর নাক কাটবো। না গঙ্গা, এইরকম ভুল কাজ করো না, তুমি নিজের রাগটাকে ত্যাগ করো, ভগবানের কাছে প্রার্থনা করো, তোমার ভালোভাবে জন্ম হবে।
মাহাতি ওই পেতনিকে নিজের কাছে আসতে মানা করছিল, কিন্তু ওই গঙ্গা পেতনি তার কোনো কথাই শুনল না।
হে Ma Durga, একমাত্র আপনি ছাড়া আমাদের আর কেউ বাঁচাতে পারবে না, দয়া করে আমাদের রক্ষা করুন, গঙ্গার রাগকে শান্ত করুন।
মাহাতির এইরকম প্রার্থনা শুনে Ma Durga ওখানে সঙ্গে সঙ্গে প্রকট হলো। মা দুর্গাকে দেখে গঙ্গা ভয় পেয়ে গেল।
না মা, এই গ্রামের লোকেরা আমার সাথে যা করেছে অনেক বড় অন্যায় করেছে, আমি সবাইকে শাস্তি দেব। তুমি শাস্তি দেওয়ার কে হও? আমি ওদেরকে শাস্তি দেব। আমি জানি তোমার সাথে যেগুলো হয়েছে সেগুলো খুবই অন্যায়, কিন্তু এইভাবে আত্মহত্যা করাটাও ঠিক হয়নি। আত্মহত্যা করা মহাপাপ, সেই পাপের কারণে তোমার আত্মা চারিদিকে ভটকে বেড়াচ্ছে। তুমি নিজের রাগকে ত্যাগ করো, আমি তোমাকে ভালো জন্ম দেব।
এইরকম বলে দুর্গা মা গঙ্গার আত্মাকে নিজের শরীরের মধ্যে সমাহিত করে নিল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মা, আপনি যদি সময় মতো না আসতেন গ্রামের সব মহিলারা হাসপাতালে ভর্তি হয়ে যেত। আপনি সময় মতো এসে গঙ্গার রাগকে শান্ত করেছেন, ওকে ভালো জন্ম দেবেন, এটা খুব ভালো কথা।
মাহাতি মা দুর্গাকে ধন্যবাদ জানালো। Ma Durga তাদের দুজনকে আশীর্বাদ করলো। তারপর তিনি ওখান থেকে অদৃশ্য হয়ে গেল।